নমস্কার বন্ধুরা, GSC Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব সর্ষে শাক। সর্ষে শাক আমি রান্না করব চিংড়ি মাছ আর আলু বেগুন দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করেছি। তো এখানে আমি শাকগুলো নিয়েছি, এখানে 2 আটি শাক আছে। তো এবার আমি শাকগুলো বেছে কেটে ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, শাকগুলো আমি বেছে কেটে ধুয়ে ফিরে আসলাম। ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি আলু, বেগুন, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি রান্না করে নেব। তো আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে তারপর ভেজে নেব। তো আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মাছগুলো মেখে নিয়েছি। এবার আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হতে থাক, আর এদিকে আমি সর্ষে শাকটা একটু লবণ দিয়ে চটকিয়ে নেব। লবণ দিয়ে চটকালে কি শাকের যে তেতো ভাবটা থাকে সেটা বেরিয়ে যাবে। সর্ষে শাক একটু তেতো থাকে, তো শাকের জলটা বের করে দিলে তেতো লাগবে না। তো আমি লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। এবার আমি চিপে চিপে তুলে নেব, জলটা বের করে দেব। তো আমি কিভাবে করছি দেখো বন্ধুরা, এভাবে হাত দিয়ে চিপে চিপে জলটা বের করে আমি শাকটা আলাদা করে রেখে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব একটা প্লেটের মধ্যে। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে তুলব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার বেগুনগুলো নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে তুলব। বেগুনগুলো ভেজে দিলে খেতে কিন্তু টেস্টি বেশি হয়। তো বেগুনগুলো প্রায় ভাজা হয়ে আসছে বন্ধুরা। তো এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
তো বেগুনগুলো আমি তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। তো এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলো আমি একইভাবে লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে তুলব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে সর্ষে শাক রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। এমনিতেও সর্ষে শাক যে কোনোভাবে রান্না করবে খুবই ভালো লাগে। তো আমি আলু আর বেগুন ভেজে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবার আমি বেঁচে থাকা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেব আমি শুকনা লঙ্কা, তারপর দিয়ে দেব কালো জিরে। তো কালো জিরে দিয়ে আমি আজকে রান্না করব। তো একটু নেড়ে চেড়ে ফোড়নটা একটু লাল লাল করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব শাক। কেটে রাখা শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে আমি চিপে রেখেছি। তো শাকগুলো দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি শাকের সাথে। এবার দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে সব কিছু মিশে যাবে। হলুদ, লবণ, আদা বাটা শাকের সাথে মিশে যাবে। শাকটাও কিন্তু মজে যাবে, রান্না হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে, সেদ্ধ হয়ে মজে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে জল। তো আমি জল দিয়ে দিলাম, খুব একটা বেশি জল দেব না, অল্প করেই দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, শাকটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তো এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে, এখানে নিয়েছি আমি জিরে বাটা আর নিয়েছি আটা। আটা না থাকলে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। তো এটা দিলে কি হবে, শাকটা কিন্তু জলা জলা ভাবটা থাকবে না আর ঝরঝরে ভাবটা থাকবে না, একটু মাখো মাখো হবে। তো আমি জিরে আর আটার মিক্সটা যে বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার শাকটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবে খুবই ভালো লাগে খেতে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে রান্না করে খেয়ে দেখবে। তো আমি এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমার শাকের রেসিপিটা একটু কমেন্ট করে বলবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সবাইকে টাটা।